ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসছে তাকে জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন উনি মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে এক জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জুমার নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে এসে আত্মহত্যা করবে জুমান নামাজ পড়বে না এখন মরার আগে আপনার সাথে একটু দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জ আর সে ঢাকায় অফিস ভাইরা আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবু মধ্যে হাবু ডুবু তরুণ ইয়াং মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তারে পায় নাই ব্যবসা বাণিজ্য জ্ঞান জামফাসাদ কিছু পায় নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেলতেছে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ অস্থির এর মূল এবং প্রধান কারণ হলো এই কলব এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া ভুলটারে ঢুকাইয়া বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়া আর কিছু

এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নেই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে সেক্রিফাইস করতে হবে কি সেক্রিফাইস ওই যে সৎ পথে চলবেন হক হকালি চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যেই জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন ভাই জীবন পরিবর্তন করতে হলে আমলটি জানতে হবে কানাটানি করা যাবে না ইনশাআল্লাহ পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন আরশে আযিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবীদেরকে তোমরা কোন জান্নাতি লোক দেখতে চাও বলি আর রাসূলুল্লাহ দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি ইয়ারসুলাল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব যে এ ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হওয়াল দিবে না কেউ কাউকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী করিম সাল্লা সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন ইয়ারসুল এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সা আলা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবুও এই প্রথম এই দুর্বল কৃষকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল আলামিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি ধন্যবাদ যারা আমাদের ভিডিও পুরোটি দেখেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাই কসম কসম ধন্যবাদ আসসালামু আলাইকুম